এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে ইতিমধ্যে নিম্নচাপের প্রক্রিয়া শুরু হয়ে গেছে। মায়ানমারের দক্ষিণ ভাগ এই এলাকাতে ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ তৈরি হচ্ছে। এরই প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাংলার আকাশে বাতাসে আস্তে আস্তে ঢুকছে, যার ফলে একটা বৃষ্টিপাতের পরিবেশ তৈরি হচ্ছে। ফলে বেশ কিছু অংশে গুমোট গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে এবং এরই মধ্যে মেঘ এসে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত ঘটাতে পারে। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর দুদিনের ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস নতুন করে জানিয়েছে। কিভাবে কি হতে চলেছে আমরা এই ভিডিওতে আলোচনা করব। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গে কি পরিস্থিতি হতে চলেছে এখানে আলোচনা করব আমরা। প্রথমে একবার দেখে নিই যে আবহাওয়া দপ্তর কি বলছে, তারপর আমরা এখানে ফেরত এসে পুরো বিষয়টিকে আলোচনা করব। তার আগে আপনারা একবার লিখে জানিয়ে দিন যে আপনার এলাকায় এই মুহূর্তে কি আকাশ পরিষ্কার, না সেখানে কিছু মেঘ মেঘ জমা হবার উপক্রম তৈরি হয়েছে, নাকি শুধুমাত্র একদম গুমোট অস্বস্তিকর গরম রয়েছে। অবশ্যই কমেন্ট করে জানান এবং পরবর্তী ক্ষেত্রে যখন যদি দেখে থাকেন ভিডিওটি তাহলে অবশ্যই জানাবেন যে আপনার এলাকায় আকাশের পরিস্থিতি কেমন রয়েছে এবং কি অনুভব করছেন, কিভাবে কি হতে চলেছে আমরা এই ভিডিওতে আলোচনা করছি। নতুন হলে অবশ্যই আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর আপডেটটিকে অবশ্যই শেয়ার করে দিন আপনার নিকট আত্মীয়দের কাছে, এবং যারা মৎস্যজীবী আছেন অবশ্যই শেয়ার করে রাখবেন। এখানে মৎস্যজীবীদের কি সতর্কতা জারি হবে কি না আমরা এখানে আলোচনা করবো। এর পাশাপাশি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। প্রথমেই আমরা দেখে নেব 22শে সেপ্টেম্বর ভারতীয় মৌসম ভবন নিম্নচাপের গতি প্রকৃতি নিয়ে কী খবর দিয়েছে। বঙ্গোপসাগরের তথ্য ইতিমধ্যে আবহাওয়া দপ্তর জানাচ্ছে। দেখুন, একটা পূর্ব পশ্চিম অক্ষরেখা রয়েছে অন্ধ্রপ্রদেশ থেকে একদম দক্ষিণ উপকূলের মায়ানমারের উপকূল পর্যন্ত, এবং এখানে দুটো ঘূর্ণাবর্ত রয়েছে, একটা রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং আরেকটা রয়েছে দক্ষিণ মায়ানমার উপকূল এবং সংলগ্ন এলাকাতে। 22 তারিখের দিকে এই পজিশন পাওয়া গেছে। আবহাওয়া দপ্তর জানাচ্ছে এই যে পরে যে ঘূর্ণাবর্তটি আছে যেটা মায়ানমারের দিকে আছে, এই ঘূর্ণাবর্তটি পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর এগোতে পারে। এবং আবহাওয়া দপ্তর এটাও বলছে যে এই যে ঘূর্ণাবর্তটা এগোবে এর প্রভাবে এই যে দুটো ঘূর্ণাবর্ত রয়েছে এগুলোর প্রভাবে একটা লো প্রেশার এরিয়া বা নিম্নচাপ ক্ষেত্র পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন এলাকাতে 23শে সেপ্টেম্বরের দিকে তৈরি হওয়ার সম্ভাবনা, এবং এটার কি কোনো গভীর নিম্নচাপের সম্ভাবনা আছে? তো আবহাওয়া দপ্তর একটা সম্ভাবনা জানাচ্ছে। দেখুন এখানে 24 থেকে 48 এবং 48 থেকে 72 ঘন্টার মধ্যে, এই যে দেখুন এখানে ভালো করে লেখা রয়েছে প্রবাবিলিটি অফ সাইক্লোজেনেসিস, অর্থাৎ গভীর নিম্নচাপ তৈরি হওয়ার যে সম্ভাবনা তাতে কিন্তু একটা হালকা সম্ভাবনা রয়েছে। তার মানে একদম যে 100% গভীর নিম্নচাপ হয়েই যাবে তার কোনো নিশ্চয়তা নেই। একটা হালকা লো আছে, লো হাই মিডিয়াম এসব লেখা থাকে, এখানে আপাতত লো লেখা রয়েছে, তো মানে একটা হতেও পারে আবার নাও পারে, এরকম একটা ব্যাপার রয়েছে আর কি। তার মানে একটা খুব স্বল্প সময়ের জন্য দেখুন এই যে এটা একটা ব্যবধানে এই নিম্নচাপের অগ্রগতি হতে পারে। এর প্রভাবে কি হবে না হবে আমরা সেগুলো এখানে আলোচনা করব। ইতিমধ্যে উপগ্রহ চিত্রে এই চিত্রটা ভারতীয় মৌসম ভবন দেখাচ্ছে, এই জায়গাতে যে মায়ানমার তার এখানে মেঘ তৈরি হচ্ছে। এবার একবার দেখে নেব যে সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তর কোথায় কোথায় দিয়েছে, কবে কবে দিয়েছে। তো উত্তরবঙ্গে যদি ফোরকাস্ট দেখি, সেখানে সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে 23, 24, 25, 26, তার মধ্যে দুদিন বজ্র বিদ্যুৎ হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া একটু থাকতে পারে, কিন্তু 25 এবং 26 তারিখে কিছু অঞ্চলে ভারী বৃষ্টিপাত আসতে পারে। হলুদ সতর্কতা, অর্থাৎ খুব বেশি এলাকাতে না হলেও কিছু এলাকাতে হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, এখানে 22, 23, 24-এ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত, দমকা ঝোড়ো হাওয়া হতে পারে, অর্থাৎ কোথাও কোথাও মেঘ তৈরি হবে, সেই মেঘে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত হতে পারে। আপনাদের বলেছিলাম যে বৃষ্টিপাত হওয়ার চান্স মূলত বিকেলের কাছাকাছি থেকে সন্ধে বা রাতের দিকে বা রাত থেকে সকালের দিকে হতে পারে। তো এইরকমভাবে কিন্তু রয়েছে, আমরা দেখে নেব। তবে আবহাওয়া দপ্তর জানাচ্ছে আলিপুর যে 25 এবং 26 তারিখে দক্ষিণবঙ্গে কিছু অঞ্চলে বৃষ্টিপাত হতে পারে, যেখানে ভারী বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। আবহাওয়া দপ্তর মোটামুটি আগের আপডেটে জানিয়েছিল যে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এই চারটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে। তো আমরা দেখে নিই এখানে কোথায় কোথায় কী হতে পারে। মৎস্যজীবীদের এখনও নতুন করে কোনো সতর্কতা জারি করেনি, তবে হবার সম্ভাবনা আছে কিনা সেটা আমরা উইন্ডোতে চেক করে জানবো এবং আবহাওয়া দপ্তর যদি জানায় সেটা আপনাদের জানিয়ে দেবো। তাই মৎস্যজীবীরা অবশ্যই নজর রাখবেন আপডেটগুলিতে। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে বঙ্গোপসাগরের এই যে দক্ষিণ মায়ানমারের দক্ষিণ উপকূল এবং এইখানে রয়েছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে যে এই জায়গাগুলোতে রয়েছে ঘূর্ণাবর্ত। এখানে মেঘের দেখুন আর আস্তে আস্তে এগুলো অনেকটাই দানা বাঁধছে। এবারে এগুলো কি হবে না হবে, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছেন এখানে বাংলার আকাশে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, উত্তরবঙ্গ সহ বিভিন্ন অংশে খুব কম এলাকাতে একটু আংশিক মেঘলা আকাশ রয়েছে, তবে মেঘ তো টুকটাক তৈরি হচ্ছে আস্তে আস্তে, তার মানে বৃষ্টিপাত হওয়ার চান্স থাকবে। আমরা একটু নিম্নচাপগুলো না একটু দেখে নিই, প্রথমে ঝোড়ো হাওয়াটা বা কোথায় কোথায় হবে, তারপর আমরা বৃষ্টিপাতগুলো নিয়ে শেষের দিকে দেখব। তো ইতিমধ্যে এই যে ঘূর্ণাবর্ত দেখতে পাচ্ছি একটা, সেই ঘূর্ণাবর্ত দেখুন কি হচ্ছে না হচ্ছে। 22 হয়ে গেল, 23 তারিখের দিকে ঘূর্ণা লো প্রেশার এরিয়া পাওয়া যাচ্ছে। এই যে ঘূর্ণাবর্ত দেখা যাচ্ছে, ঘূর্ণিটা আশা করে দেখা যাচ্ছে ঘূর্ণিটা, এখন একটু দেখে নিন। এই ঘূর্ণিটার ফলে ঝোড়ো হাওয়া কতটা থাকবে মৎস্যজীবীদের জন্য দেখুন কতটা সতর্কতা হতে পারে। 22, 23-এর পর 24, এটা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর উড়িষ্যা দিকে আসারই কথা ছিল, দেখা যাক। তবে বড় আকারে কিন্তু আসছে না, একটা হালকা ঝোড়ো হাওয়া থাকছে এই মাঝখানের দিকগুলোতে। 24 এবং 25 তারিখে আবহাওয়া দপ্তর বলছে যে ভারী বৃষ্টিপাত হতে পারে গাঙ্গেয় পশ্চিমবঙ্গে, দমকা ঝড়। তবে বড় আকারের ঝড় নেই, যে বিরাট আকারে যে সমুদ্র ভয়ঙ্কর উত্তাল থাকবে সেটা এখন হবে কি না, বা গভীর নিম্নচাপের কোনো ইঙ্গিত এখান থেকে কিন্তু যে বিরাট আকারে পাওয়া যাচ্ছে সেরকমটাও নয়। দমকা ঝোড়ো হাওয়ায় দেখা যাচ্ছে 50 কিলোমিটার, তার মানে বায়ুর গতিবেগ অনেকটা কম থাকবে। এবার একটু জিএফএস মডেলটা করে চেক করে দেখে নিই একই রকম আছে কি না। এখানেও কি পাওয়া যাচ্ছে, এখানে দেখুন, এখানে 23 তারিখের দিকে দেখি নিম্নচাপ একটা ঘূর্ণাবর্ত তৈরি হচ্ছে। ঘূর্ণাবর্তের কী গতি প্রকৃতি, এটা উড়িষ্যার দিকে যাওয়ার কথা বলছে, দিয়ে এটা স্থলভাগে ঢুকে পড়ছে 25 তারিখের দিকে, যার জন্যে হয়তো 25-26-এ বা 24-25-এর দিক করে কিছুটা ভারী বৃষ্টিপাত বা বৃষ্টিপাত বাড়তে পারে। নিম্নচাপ ক্ষেত্রে ওটা এই দিকে মধ্য ভারতে এগিয়ে যাওয়ার কথা বলে, অর্থাৎ ভয়ঙ্কর আকারে যে একটা নিম্নচাপ হবে সেটা কিন্তু নয়। আগের নিম্নচাপের মতো বড় বিপদ আনার চান্স কিন্তু এতে অতটা লক্ষ্য করা যাচ্ছে না। তাহলে কি হবে, বৃষ্টিপাতগুলো নিয়ে আমরা এখানে দেখব। তো আমরা জিএফএস মডেল থেকে ECMW মডেলে ফেরত চলে এলাম। এখানে দেখে নিচ্ছি বজ্রগর্ভ মেঘ কোথায় হতে পারে। বজ্রগর্ভ মেঘ হতে পারে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, কিছুটা বর্ধমান, নদিয়ার দিকগুলোতে এবং কিছুটা অল্প স্বল্প মেদিনীপুরের দিকেও হতে পারে এবং বাংলাদেশের খুলনা, বরিশালের আশেপাশে হতে পারে। দেখে নিচ্ছি এখান থেকে আমরা ট্র্যাক করছি উপকূলবর্তী অঞ্চলগুলো দেখুন এখানে কীভাবে কী হবে। এই যে আস্তে আস্তে দেখা যাচ্ছে যে মেদিনীপুর, এগুলো কিন্তু আসতে পারে। 2 মেদিনীপুর এবং হাওড়া, হুগলি, 24 পরগনা এগুলোতে পরবর্তী ক্ষেত্রে মেঘ তৈরি হয়ে বিকেল থেকে রাতের মধ্যে আর কি কোথাও কোথাও বৃষ্টিপাত দিতে পারে। এই যে এগুলো বুঝতেই পারছেন এরকমভাবে। উত্তরবঙ্গটা দেখা যায়, দেখুন একটু দেখা যাচ্ছে যে রাতে আমি যেটা বলছিলাম যে কোথাও কোথাও কিন্তু বজ্রবিদ্যুৎ সব বৃষ্টিপাত হতে পারে। তাই মেহেরপুর থেকে শুরু করে একদম শৈলকুপা পর্যন্ত, ফরিদপুর পর্যন্ত, বরিশাল, খুলনা ধরে কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা এই দিকগুলোতে সম্ভাবনা কিন্তু থাকছে। এবং এটাকে একটু যদি বজ্র বিদ্যুতে ফেলি, দেখুন এখানে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, তার মানে বজ্রপাতের সম্ভাবনা থাকবে, বেশ কিছু অংশে হতেও পারে, সম্ভাবনা থাকবে। একই সময়কালে উত্তরবঙ্গের দিকটা একটু লক্ষ্য রাখবো। উত্তরবঙ্গে কিছু অংশে মেঘ অবশ্যই উঠবে অল্প স্বল্প করে, কিন্তু একটু হালকা টাইপের থাকতে পারে, এইভাবে কিন্তু রয়েছে। পরের দিকে নিয়ে যাচ্ছি, দেখুন এটা ছড়া রাত থেকে সকালের দিকে কিন্তু কোথাও কোথাও জোরালো বৃষ্টিপাত হতে পারে। তারপর মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, কি দুর্গাপুর আশেপাশে, কিছুটা বাঁকুড়া, সামান্য কিছু পুরুলিয়ার ধাঁচে হতে পারে আশেপাশে, এবং ঝাড়গ্রাম, মেদিনীপুরে কিছু কিছু এলাকাতে, সব জায়গাতে নয়, আবার বলে রাখছি সব জায়গাতে নয়, মেঘ অনেক জায়গাতে হতে পারে, কিন্তু বৃষ্টিপাত মূলত চান্স আছে এই বেলটাতে, যেখানে পরিষ্কার দেখা যাচ্ছে যে নদিয়া রয়েছে, বর্ধমান, কাটোয়া, কালনা, মুড়াগাছা, কৃষ্ণনগর, শান্তিপুর, দামুহারা, কোটচাঁদপুর, মেহেরপুর, এখানে করিমপুর, ডোমকল, আজিমগঞ্জ, বহরমপুর, এর পাশাপাশি রাজশাহী বিভাগের মোহনপুর, নবাবগঞ্জ, সিংড়া, বগুড়া, আদমদিঘি, পুঠিয়া, লালপুর রয়েছে। এর পাশাপাশি রামপুরহাট, নানুর, এদিকে সিউড়ির দিকেও হতে পারে, কিছুটা দুর্গাপুর, আসানসোলের আশেপাশেও যাচ্ছে এবং কিছুটা পুরুলিয়া দেখুন হুড়া এগুলোতে যেতে পারে, খাতড়া, বাঁকুড়া, সোনামুখী, আরামবাগ, গোয়ালতোড়, চন্দ্রকোনার দিকেও পরবর্তী ক্ষেত্রে। সুতরাং গোপীবল্লভ, তার মানে একটা চান্স কিন্তু রয়েছে যে উত্তরবঙ্গের কিছু এলাকা বাংলাদেশের এবং আমাদের দক্ষিণবঙ্গের কিছু এলাকাতে এবং সংলগ্ন মালদার দিকে রাতের দিকেও বৃষ্টিপাত যেতে পারে, তখন যেতে পারে। এবং ত্রিপুরা, চট্টগ্রাম, বরিশাল, ঢাকা, কিছুটা ময়মনসিংহ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাতের কিন্তু চান্স থাকছে। বজ্রবিদ্যুৎ হতে, সুতরাং বজ্রবিদ্যুৎ হতে পারে। এই যে এগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ, কারণ যেহেতু প্রচুর পরিমাণে গুমোট গরম রয়েছে এবং এই জলীয়বাষ্প বাষ্পের ফলে একটা অনুকূল পরিবেশে কিন্তু এই বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে, ফলে দমকা ঝোড়ো হাওয়া তার সঙ্গে এই ব্যাপারটা কিন্তু হতে পারে। এবার এবং এই জায়গাগুলোতে কিন্তু জোরে জোরে মেঘ উঠতে পারে। ঢাকা, খুলনা, এই ঢাকা, চট্টগ্রাম এবং সংলগ্ন বরিশাল, তার সঙ্গে ত্রিপুরা বৃষ্টিপাত কিন্তু ভারী হতে পারে। 22 থেকে 23-এ চলে যাচ্ছে আমরা, 23-এর দিকে নিম্নচাপ এগিয়ে আসবে, ফলে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা, পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর এবং উড়িষ্যা এই এলাকার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সুতরাং দেখুন এখানে পরিষ্কার দেখা যাচ্ছে ছড়াতে পারে। এখানে এই যে এখানে রয়েছে দিনাজপুর, মালদা এবং মুর্শিদাবাদ, তার সঙ্গে বীরভূম, এই যে এলাকাটা রয়েছে এবং আমাদের কলকাতা, হাওড়া, হুগলি, 24 পরগনা যে উপকূলবর্তী দীঘা, মন্দারমণি, কন্টাই ওইগুলোতেও আসতে পারে। এখানে একটু দাঁড়ান, একটু গন্ডগোল হলো, জুম করতে গিয়ে আমরা একটু সেটিং করে নিচ্ছি এটাকে। দেখুন এখানে কিন্তু এই যে 23 তারিখের দিক থেকে এই বৃষ্টিটা কিন্তু এইভাবে ছড়াতে পারে। সুতরাং 23 তারিখের দিকে বৃষ্টিপাত রয়েছে এইভাবে। এরপরে 24 তারিখে যখন চলে যাবো, 24 তারিখে বৃষ্টিপাত উত্তরবঙ্গের দিকে ছড়াতে পারে কিছু কিছু অংশে। 24, 25 দেখুন হালকা মাঝারি বৃষ্টিপাত বাংলা এখানে ঢাকা, খুলনাগুলোতে রয়েছে এবং বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার দিকেও থাকতে পারে। এর পাশাপাশি 24-এর পর 25-এ উত্তরবঙ্গ বৃষ্টিপাত এবং আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকতে পারে। পশ্চিম দিকে বাংলাদেশেও বৃষ্টিপাত থাকবে বিভিন্ন বিভাগে ঘুরিয়ে ফিরিয়ে। 25-এর দিকে তো দক্ষিণবঙ্গে একটু হালকা মাঝারি টাইপের বৃষ্টিপাত হতে পারে এবং কোথাও কোথাও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও থাকছে। মানে আমাদের এই দিকগুলোতে মেদিনীপুর, তার পাশাপাশি ধানবাদ, তার মানে পুরুলিয়া, বাঁকুড়া আশেপাশেও কিছু কিছু অংশে বৃষ্টিপাত হতে পারে। হুগলি এগুলো তো থাকবে। সব দিকে ঘুরিয়ে ফিরে একটা বৃষ্টিপাতের পরিবেশ হতে পারে। এতে কিছু পরিবর্তন অবশ্যই থাকবে। 26 তারিখেও বৃষ্টিপাত পাওয়া যেতে পারে আপাতত। তো মানে বৃষ্টিপাতটা আগামী সপ্তাহ ধরে মানে থাকছে আর কি, এটা বোঝা যাচ্ছে এই যে এইভাবে। কিন্তু এই দিকটাতে বর্ষা উঠে যাচ্ছে, 23 তারিখ থেকে উঠে যাওয়া বলেছে, তো এই রাজস্থান এদিক থেকে উঠে যেতে পারে। সুতরাং এই নিম্নচাপের পর আবার কি কিছু আসবে পরে জানা যাবে। আপাতত মাসের শেষ দিক পর্যন্ত কিছুটা বৃষ্টিপাত আমরা পেতে চলেছি, এটা বলা যায়। দেখা যাক কী হয় না হয়, পরে কিছু পরিবর্তন জানাবো। ধন্যবাদ।